সুপারস্টার শাকিব খানের পারিশ্রমিক এখন দ্বিগুণ। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় আসেন শাকিব খান। শাকিব খান প্রথম ছবিতে পারিশ্রমিক না নিলেও এরপরের ছবিতে পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পান। ধীরে ধীরে শাকিব খানের পারিশ্রমিক বাড়তে থাকে। দুই হাজার দশকে এসে শাকিব খান দুই থেকে তিন লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। দুই হাজার সাত সালে আমার প্রাণের স্বামী ছবিতে অভিনয় করে তার পারিশ্রমিক দ্বিগুণ বেড়ে যায়। আমার প্রাণের স্বামী ছবিটি সুপারহিট হওয়াতে এই ছবিতে তাকে বারো লক্ষ টাকা পারিশ্রমিক দেওয়া হয়। শাকিব খানের আরেক ধাপ পারিশ্রমিক বাড়ে দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার চোদ্দ সাল থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে অভিনয় করতে থাকেন একের পর এক ছবিতে। শাকিব খান যখন একের পর এক হিট সিনেমা দিতে থাকেন, এরই মধ্যেই আবার শোনা যায় শাকিব খান পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ছাড়া সিনেমাতে অভিনয় করবেন না। এই নিয়ে মিডিয়া পাড়ায় অনেক আলোচনা সমালোচনাও হয়েছে। এরপরের শাকিব খানের প্রিয়তমা ছবিতে নাকি কি এক কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন, কারণ এই ছবিটি দুই হাজার তেইশ সালে বিয়াল্লিশ কোটি টাকা বক্স অফিস হাঁকিয়েছেন। এরপর শাকিব খান তুফান ছবিতে চুক্তিবদ্ধ হন। তুফান ছবির অনুষ্ঠানে শাকিব খান বলেছিলেন, লাভের পঁচিশ পার্সেন্ট আমি নেব। আমরা জানি ইতিমধ্যেই সাতান্ন কোটি টাকা কালেকশন করে ফেলেছে তুফান সিনেমা। এখনো বিশ্বের সতেরোটি দেশে চলছে এবং বাংলাদেশের একশোরও বেশি প্রেক্ষাগৃহে চলছে। তবে তুফান ছবিতে শাকিব খান কত টাকা পারিশ্রমিক নিয়েছেন সেটা এখনো জানা যায়নি। এবার শোনা যাচ্ছে শাকিব খান দুই কোটি টাকা পারিশ্রমিক ছাড়া ছবিতে অভিনয় করবেন না। শাকিব খান কি দুই কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার ডিজার্ভ করে? আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।